আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার গোটকান্দী গ্রামে। এই গ্রামে তিনজন তরুণ মিলে বিশাল আকারে একটি ড্রাগন বাগান গড়ে তুলেছেন। ড্রাগন মূলত একটা বিদেশি ফল, এটা দেশের বাইরে থেকেই বাংলাদেশে আমদানি হতো। এখন বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হচ্ছে। সেই ধারাবাহিকতায় এখানকার এই তিন বন্ধু মিলে বিশাল আকারে এই ড্রাগন বাগানটি গড়ে তুলেছেন। তো তার এই বাগানে তিন জাতের ড্রাগন রয়েছে। আজকে আমরা তার এই ড্রাগন ফল চাষ সম্পর্কে জানবো এবং ড্রাগন ফল চাষ করে তারা কতটা লাভবান রয়েছে, কিভাবে এই চাষ পদ্ধতিটা তারা কিভাবে করে যাচ্ছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন দর্শক, আমরা এই ড্রাগন বাগানের মালিকের সাথে কথা বলি, কথা বলে তার এই ড্রাগন বাগান সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা ইকবাল ভাই, আপনি কি কাজ করেন?
বর্তমানে আমরা আগে বিদেশে ছিলাম, তো এখন বর্তমানে দেশে আছি। দেশে এসে বাগানটা করলাম দুই তিন বন্ধু মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তিন বন্ধু মিলে করছেন না?
হ্যাঁ,
বাগানটা কতদিন আগে শুরু করছিলেন?
বাগানটা শুরু করছি গত 2 বছর আগে, ফেব্রুয়ারিতে চারা লাগাইছি আমরা।
আচ্ছা, মানে এখন বাগানের বয়স কত মাস, কত বছর?
এখন এখন 2 বছর চলতেছে রানিং।
2 বছর চলতেছে। গাছ রোপণের কত বছর পরে আপনারা ফল পাইছিলেন বা কত মাস পরে ফল পাইছিলেন?
গাছ রোপণের আমরা 6 মাস পরেই সামথিং কিছু পেয়ে ফল পাইছি। তো এখন বর্তমানে 14 মাস পরে পরিপূর্ণ ফল আসে।
আচ্ছা
তো এখন 14 মাস পরে আমরা পরিপূর্ণ ফল পাইছি।
আচ্ছা, 14 মাস পরে আপনারা পরিপূর্ণ ফল পাইছেন।
হ্যাঁ, ফল পাইছি 1 বছর হয় 2 মাস।
14 মাস মানে 1 বছর 2 মাস। 2 মাস। আচ্ছা, চারাগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আমাদের এই বাগানের চারাগুলো সংগ্রহ করছি আমরা নাটোর থেকে।
আপনারা নাটোর থেকে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ,
আপনার এই বাগানে মোট পিলার আছে কতটা?
আমাদের এই বাগানে পিলার আছে 333টা পিলার, আর চারা আছে মূলত 1400 সামথিং আছে।
1400 সামথিং। প্রত্যেকটা পিলারে পিলার কয়টা চারা দিচ্ছেন?
হ্যাঁ, চারটা।
প্রত্যেকটা পিলারে আমাদের পিলারে আছে 4টা করে চারা আছে, 4টা করে চারা দেওয়া আছে।
চারটা করে চারা আছে না? আচ্ছা আচ্ছা, আর উপরে টায়ার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, উপরে টায়ার দেওয়া আছে।
ইকবাল ভাই, আপনারা ফল পাইছেন 14 মাস পরে গাছ রোপণের।
হ্যাঁ,
তো এই যে ফলটা আপনারা চাষ করলেন ড্রাগন ফলটা, এটা তো বাংলাদেশে একটা নতুন, আর আপনাদের এলাকায় তো একেবারেই নতুন। আপনারা কি প্রথম শুরু করছিলেন নাকি আপনাদের এলাকায় আরো অন্য কেউ আগে শুরু করছিল?
আমাদের এলাকায় আরো দুটো ভাই আছে, দুটো বাচ্চা স্টার্ট করছে।
দুজন।
এই দড়িকান্দি
আচ্ছা, দুইখানে।
আমাদের পরিচিতি।
আচ্ছা, তো ভাই আপনি তো বিদেশে ছিলেন, বিদেশ থেকে এসে এই যে ড্রাগনের মানে বাগান করলেন, আসলে এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কি আসলো, কিভাবে আসলো আর কি?
এটা চিন্তাধারণা আমাদের মাথায় ছিল না, আমাদের বন্ধুর মাথায় ছিল। তো ওই আসছিল, প্রথম আমরা দুজন একসাথে মালদ্বীপে ছিলাম প্রবাসী। তো আমি এসে পড়ছি আগে, আমি 4 বছর মূলত বাড়িতে এসে বেকার ছিলাম।
আচ্ছা
তো ওই করোনার সময় চলে আসছে। তো দেশে এসে ভাবতেছি কি করব। তো আমার মূলত বললো যে এরকম এরকম যে একটা বাগান চল দেখে আসি, দেখে সে ভালো হয় কিনা, তোর মনে কিরকম জাগে। তো দুজন গেলাম দেখতে, ঘুরে টুরে দেখে আসলাম নরসিংদী, তারপর হচ্ছে আমাদের বন্ধুর বাগান যেটা, এটা।
আচ্ছা
তো আরেকটা ওইদিকে বাঞ্ছারামপুরের দিকে আরেকটা আছে কমলপুর, মহিলা করছে শুনছেন যেহেতু।
আচ্ছা, হ্যাঁ,
তো দেখে সেটা আমাদের খুব ভালো লাগলো, দেখে আমরা আকর্ষণ হলাম, তারপরে আমরা শুরু করলাম এই বাগানটা।
আচ্ছা, তো দেখে শুরু করলেন। আসলে আপনারা যে বাগান করলেন এটা একটা ভালো দিক, কারণ আপনাদের মতো তরুণরা কৃষিতে এগিয়ে আসছেন। কারণ বর্তমান মূলত কিন্তু আমাদের দেশের যুবকরা কৃষিতে আসতে চায় না, তারা আপনারা চিন্তা ভাবনা আসলো যে কৃষিতে শুরু করলেন। তো এই জমিটা কি আপনাদের নিজস্ব ছিল নাকি এটা ভাড়া নেওয়া বা নাকি লিজ নেওয়া?
এটা আমাদের নিজস্বই বলতে, তারপর আমরা লিজ নেওয়া হয়েছে এটা।
লিজ নেওয়া হয়েছে না?
হ্যাঁ, এটা জমি আছে 45 শতক।
কতটুকু জমি আছে এখানে? 45 শতক। আচ্ছা, তো ভাই যদি একটু চাষ পদ্ধতিটা বলতেন, আসলে কিভাবে ড্রাগনটা চাষ করতে হয়?
আসলে এটা মূলত চাষ খুব একটা আহামরি ইয়া না, এটা
আচ্ছা, যেহেতু এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ।
খেটটা জাতীয় গাছ, এটা কোনো সমস্যা না আল্লাহ রহমতে। তো এটা আসলে কি, যেরকম অসপাসটা আমরা পিলার গাচ্ছি, অসপাস যখন পিলার গাঁথার আগে আমরা যেই গাছের যত পরিমাণ মতো সার লাগে, জৈব সার লাগে, তারপরে সে যেরকম মাটি লাগে, এরকম আমরা প্রস্তুতি করে সবকিছু মিক্স করে তারপর আমরা পিলারের
আচ্ছা আচ্ছা, তারপর চারাটা রোপণ করছেন।
হ্যাঁ চারাটা রোপণ করছি।
আচ্ছা
তা রোপণ করার পরে আমরা যে টায়ার দেখছেন, টায়ার দিয়ে দেওয়া হয়েছে, যে যেরকম সবকিছু দরকার পড়ে সবগুলোই আমরা দিলাম।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ফসল যেভাবে আপনার চাষ করা হয় সেই ঠিক সেভাবেই করলেন।
তা আলহামদুলিল্লাহ সেভাবেই করছি। হ্যাঁ,
আচ্ছা, এখন যত্নটা কিভাবে নিচ্ছেন যদি একটু বলতেন।
এখন যত্নটা মূলত এটা প্রতিদিন এসে অ্যাকচুয়ালি দেখতে হয় গাছগুলা কিরকম আছে, তারপরে যেই গাছের যে ইয়াগুলো আছে, গোড়াগুলো আছে, সব ঠিকঠাক আছে কিনা।
গোড়াগুলো আছে, তারপরে আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেখতেছি যে একটু পর পর একটু একটু মানে মাটি গর্ত করা আছে, এটা কি এখানে?
আসলে কি এটা আমরা মূলত করছি এবছর বাগুনের চারা লাগাবো, টমেটো চারা।
আচ্ছা, টমেটো চারা লাগাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো হয় বেশ ভালোই যে উপরে থাকলো ড্রাগন আর নিচে তো টমেটো। বলেন যে স্পেসটা মোটামুটি বড় বড়ই আছে। কতটুকু কতটুকু দূরত্বে লাগাইছেন গাছগুলো?
এটা আমাদের কেল আছে 7 ফিট বাই 7.5 ফিট, আর এমনিতে আছে হ্যাঁ 6 ফিট,
7 থেকে, আচ্ছা, 6 ফিট হচ্ছে গিয়ে দূরত্ব এইভাবে, আর এইভাবে হচ্ছে গিয়ে 7.5 ফিট।
7.5 ফিট। হ্যাঁ,
আচ্ছা, এইভাবে আপনারা এগুলো রোপণ করছেন, আর এগুলো এইভাবেই রোপণ করতে হয়। আর আচ্ছা, তো এই নিচে তো আমরা দেখতেছি প্রচুর ঘাস আছে, এগুলো কি পরিষ্কার করা লাগে নাকি শুধু গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিলেই চলে?
মূলত এভাবে করলে ভালো জিনিসটা। এই কিছু গাছের গোড়া পরিষ্কার করে আমাদের, হ্যাঁ গরু আছে, তো ওই গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাই
মানে আপনারা ফল এখন তো মনে হয় পেরে ফেলছেন, এখন আমরা যা দেখতেছি সব কাঁচা কাঁচা ফল দেখতেছি।
আমরা। কিছুদিন আগে 3-4 দিন আগে সবগুলো পেরে বিক্রি করে দিছি।
কিরকম টাকা মানে দরে বিক্রি হচ্ছে এই ফলগুলা?
বর্তমানে যে পাইকারি রেট আছে 250 এরকম, আর এমনি খুচরা 300 350 যেরকম রাখা যায়।
আচ্ছা, এটা কি ফলের কি বিভিন্ন ক্যাটাগরি ভাবে বিক্রি করেন নাকি সব এভারেজে বিক্রি করেন নাকি সব একসাথে বিক্রি করেন?
এভারেজে বিক্রি করা হয়। এবার আমাদের কি যে একটা আছে এ গ্রেড, বি গ্রেড, এরকমও বিক্রি করা হয়।
মানে মানে আচ্ছা, একটা তো ফল মানে আমরা দেখি বাজারের মধ্যে যে বড়টা এটার একটু দামটা বেশি থাকে, একটু ছোটটা একটু কম দাম থাকে।
হ্যাঁ, এটা একটু দামটা বেশি। হ্যাঁ, যেটা একটু
তো আপনারা যেহেতু বাগানে, এটা কি আপনারা একসাথে সবকটা নাকি আপনারাও বাছাই করে বিক্রি করেন?
আমরা কিছু কিছু সময় আছে বাছাই করে বিক্রি করতে হয়, আবার কিছু কিছু বাছাই করা লাগে না, কারণ ওরা একসাথেই নিয়ে যায় প্রায় সময়।
আচ্ছা আচ্ছা,
তো একের এক গ্রেড যে মালটা আছে না, এই মালটা একটু দামটা একটু ভালো, রেটটা একটু বেশি,
রেটটা একটু বেশি থাকে। আচ্ছা, আপনারা 250 থেকে 300 টাকা এরকম বিক্রি করতেছেন।
এরকম বিক্রি হয়।
বাজারে তো 500 থেকে 600 টাকা বিক্রি হচ্ছে, আমরা দেখলাম যে আমরা যখন কিনতে গেলাম।
ওইটা যারা যে সময় নিয়ে যায় পাইকার, ওরা বাজারে বসে বেছে, তারা তো একটু লাভ পাচ্ছে না, এটাই।
তার মানে কৃষকরা আপনারা ন্যায্য দামটা পাচ্ছেন না, যারা মানে বিক্রেতা তারা আপনার মানে দামটা একটু আপনাদের থেকে বেশি লাভবান হচ্ছে, আমার কাছে যা মনে হচ্ছে আর কি।
হ্যাঁ,
কারণ আপনারা পরিশ্রম করে এ ফসল মানে 2 বছর অপেক্ষা করে মানে ফলগুলো ফলালেন, আপনারা হয়তো বা 250 থেকে 300 টাকা বিক্রি করছেন, সেখান থেকে প্রতি কেজিতে হয়তো বা 20 টাকা বা 25 টাকা আপনাদের আয় হচ্ছে সমস্ত খরচ বাদ দিয়ে।
বিক্রি করছে না। হ্যাঁ,
কিন্তু একজন যখন এটা ভোক্তার কাছে পৌঁছে গেল, যখন বাজারে চলে গেল, আপনাদের যে 250 টাকার ফলটাই 300 থেকে 600 টাকা হয়ে গেল।
600 টাকা বিক্রি করছে,
তখন তারা কিন্তু প্রতি কেজি কারা দেখা যাচ্ছে যে 1 থেকে 150 টাকা বেশি পাচ্ছে।
150 টাকা লাভ করতেছে।
তো ভাই, এই আপনারা যেহেতু কষ্ট করে করছেনই, তো আপনারা জমি থেকে বিক্রি না করে যদি আরেকটু পরিশ্রম দিয়ে যদি বাজারে নিয়ে বিক্রি করতে পারতেন, তাহলে তো মনে হয় আরেকটু বেশি লাভবান হতে পারতেন।
আসলে কি এটা বাজারে নিয়ে ফলগুলো বিক্রি করা সম্ভব না, কারণ ফল একসাথে আলাই গেলে ফল আসে 200 কেজি, 150 কেজি, 250 কেজি এরকম, তো সম্ভব না। এরকম
সম্ভব কেন হবে না? কারণ আপনারা যেহেতু তিনজন আছেন, মনে করেন আপনারা একজন একবার মানে একখানে গেলেন, একটা বাজারে গেলেন, হয়তো বা একজনের 30 কেজি নিয়ে গেলেন, আরেকজন 30 কেজি নিয়ে গেলেন, এভাবে তো বিক্রি করা যায়। আর হয়তো আপনারা এইরকম ভাবে না ফলগুলো গাছ থেকে সংগ্রহ করলেন যে আমরা আজকে 50 কেজি সংগ্রহ করবো এবং আজকে 50 কেজি বিক্রি করব, বা 2 দিন লাগায় বিক্রি করবো, পরবর্তীতে আবার 50 কেজি বানাবেন, কারণ সব ফল তার এক সমানে পেকে যায় না।
এক সময় যে পাওয়া না, তারপর আমাদের যে ফোন অর্ডার আসে মোটামুটি আমরা এভাবে চলে যাই, কিন্তু বাজারে নেওয়া দরকার পড়ে না।
কারণ যেহেতু পরিশ্রম করে বাগান করছেনই, যেহেতু কৃষিতে জড়াইছেন, যদি আরেকটু পরিশ্রম করতে পারেন তাহলে তো আরেকটু বেশি লাভ হবে। সেই লাভটা কিভাবে বেশি করা যায় সেই চিন্তা ভাবনাটা মাথায় থাকতে হবে এবং আপনাদের পরামর্শ দিবেন যে আপনাদের এলাকায় যে আপনাদের ভাই বোন যারা অনেকে আছে যারা কৃষিতে আসতে চায় না তাদেরকে সেভাবে পরামর্শ দিবেন যে কৃষিতে আস, কৃষিতে আসলে লাভ আছে। তো বর্তমানে আমরা যা দেখতেছি, যদি আমরা কিন্তু বেশিরভাগই আমদানির উপরে নির্ভরশীল, দেশের বাইরে থেকে যদি আমদানি করি তাহলে কিন্তু আমরা খেতে হচ্ছে যে আমরা কিন্তু এই চিন্তা ভাবনা থাকতে হবে যে আমরা আমদানি না করে আমাদের দেশ থেকে যাতে রপ্তানি করা যায় দেশের বাইরে। কারণ আমাদের এলাকার ড্রাগন কিন্তু বাজারে আমরা খুব কম পাই।
আমাদের
আমরা এলাকার থেকে, চায়না থেকে, থাইল্যান্ড থেকে, দেশের বাইরে থেকে বেশিগুলো আসে।
থাইল্যান্ড থেকে আসতেছে, হ্যাঁ বেশিগুলো আসে, কারণ বর্তমানে আমাদের এই এলাকার ভিতরে বাগান কম। আমাদের বর্তমানে আমাদের এই বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়ির ভিতরে বাগান কম আছে, তার জন্য আমরা আমাদের এদিকে মোটামুটি চলে যায়, আমাদের অন্য কিছু দিতে হয় না।
আচ্ছা, সব সময় চিন্তা ভাবনা থাকতে হবে যাতে আমি পরিশ্রম করছি, পরিশ্রমটা যাতে আমার বৃথা না যায়, আমি যাতে সাকসেস হই।
ইনশাল্লাহ আমাদের একটা পরিকল্পনা আছে যে আমরা বড় সড়ো করে যখন আমরা ঢাকা সাপ্লাই দিতে পারবো, এরকম আমরা পরিকল্পনা আমরা করতেছি।
আচ্ছা, তবে এদিকে তো আমরা সব ফলে কাঁচা দেখতেছি, যদি পাকা ফল দেখতাম যে আসলে দেখতাম আমাদের বাঞ্ছারামপুরের এই মাটিতে এই ড্রাগন ফলের স্বাদটা কিরকম, আসলে কিরকম হচ্ছে। এখানে কি পাকা ফল কি আছে নাকি?
আচ্ছা আসেন আমরা একটা ফল কাটি, সামনে একটা ফল আছে দেখি।
তো সম্মানিত দর্শক, আর এটা হচ্ছে গিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা। তো এখানে কিন্তু ড্রাগনটাই নতুনই চাষ করা হচ্ছে। তো এই এলাকার ড্রাগনের স্বাদটা কিরকম আসলে দেখবো। আর আপনারা অনেকেই মনে করেন যে ড্রাগন ফলের স্বাদ নাকি পানসা পানসা বা মিষ্টতা কম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে এখানের ফলটার স্বাদটা আসলে কিরকম। তো চলেন আমরা একটা ফল কাটবো এবং খেয়ে দেখবো। আচ্ছা, ও অনেক নিচেও তো ধরে না, গোড়ার মধ্যে ধরে আছে।
আমি কাটিং প্লাসটা নিয়ে আসি।
তো দর্শক দেখেন, এই ড্রাগন যে শুধু আগাতে ধরে তা না, একদম মাটি থেকে যদি দেখেন মাত্র একদম মাটিতে লেগে আছে, এখানেও কিন্তু এই ড্রাগন ফলগুলো ধরে আছে। যে গাছের একদম নিচে। এটা যদিও একটা ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, অনেক সুন্দর। এটা কি লালটা না?
হ্যাঁ এটা লালটা,
ও ভিতরে লাল হবে, আরেকটা আছে তো ভিতরে সাদা হয়। আচ্ছা তো ভাই, আচ্ছা তো আসলে বাইরে জিজ্ঞাসা করা হয় না আসলে আপনাদের বাগানে মানে কয় জাতের আছে ড্রাগন?
সাদাটা আমাদের এখানে আছে, তিনটা কালার আছে আমাদের বাগানে, তিনটা মূলত তিনটা জাত আছে, একটা সাদা, একটা হলো পিঙ্ক, একটা হলো লাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের তিনটাই আছে না? আচ্ছা ঠিক আছে। তো ভাই কাঠেন এটা দেখি। দর্শক আপনাদেরকে এখন দেখাবো আমি আসলে ড্রাগন ফলটা কেটে। আর আচ্ছা, তো দর্শক দেখতেছেন গাছ থেকে আমরা মাত্র এই ফলটা পারলাম। আপনারা যদি দেখেন এটা কিন্তু একদম কড়া গোলাপি যেটাকে বলা হয়, একদম গোলাপির মধ্যে যেটা একদম লালের মধ্যে গোলাপি, সেই কালারের। যখন ফল, আপনারা অনেকে বলেন যে ড্রাগন ফল আসলে মিষ্টি হয় না, আপনারা যখন বাগান থেকে একদম এরকম পাকা ফল পারবেন তখন অবশ্যই মিষ্টি হবে। আর আমরা বাজারে যেগুলো পাই হয়তোবা তারা কাঁচা ফলটাকে পেরে অনেক দিন থাকে, প্রায় 20 থেকে 25 দিন পরে আপনারা হাতে পৌঁছে দেয়, সেই কারণে এটার মিষ্টতা কম থাকে। আর আপনারা যখন বাগান থেকে নেবেন তখন দেখবেন এটার মিষ্টতা অনেক বেশি। আমি বহুবার বাগানের এই ড্রাগন ফল খাওয়ার আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা অনেকবার খেয়েছি, তো আজকে আবারও খাবো। ভাই আপনিও একটু খান, আমি একটু খাই।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ, এই একটা।
ভাই অনেক স্বাদ কিন্তু, কারণ বাজারের থেকে আপনার বাগানের ফলটা অনেক বেশি স্বাদ। আমি যেটা বলছি সেটাই, যে বাজারে তারা কাঁচা ফল মনে হয় পেরে নিয়ে আসে, সে কারণে স্বাদ পাওয়া যায় না, কিন্তু এটা স্বাদ কিন্তু অনেক বেশি।
আমার
যে মুখে দেওয়ার পরে কিন্তু রসে মুখটা একদম ভরে গেছে। আর বিচিগুলো কিন্তু একদম সফট নরম। বিচিগুলো যেটা দেখতেছেন দর্শক, এটা কিন্তু শক্ত না, বিচিগুলো একদম কালিজিরার বিচির মতো, কালিজিরার মতো একদম সফট, এবং বিচিগুলো চাবাইয়ে খেয়ে যায়, খুব ভালো লাগে। তো দর্শক আপনারা যদি কেউ ড্রাগনের ফল সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে কিন্তু ফল সংগ্রহ করতে পারবেন। আর ড্রাগন ফল ধরার সময়টা কিন্তু গরমকালে, এটা শীতে তেমন বেশি পাওয়া যায় না, শীতে কম পাওয়া যায়, যদিও এটা 12 মাসেই পাওয়া যায়, শীতের সময় একটু কম পাওয়া যায় আর গরমের সময় একটু বেশি পাওয়া যায়। তো ভাই আপনারা কি শুধু ফলই বিক্রি করেন নাকি চারা কাটিং কুটিং এগুলো বিক্রি করেন?
মূলত আমরা ফল বিক্রি এবার চলতেছে আলহামদুলিল্লাহ। এবার আমরা চারাও বিক্রি করবো এই জানুয়ারি থেকে। আপনারা যার চারা দরকার পড়ে তারা এসে চারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তো ভাই আপনাদের এই বাগান থেকে এই পর্যন্ত কত টাকা আয় হয়েছে যদি একটু বলতেন?
আমাদের বাগান থেকে এবছর বিক্রি হয়েছে 3 3.5 প্লাস,
3.5 লাখের মতো।
3.5 লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে।
আচ্ছা, তো আপনার বাগান যে টাকা খরচ হয়েছিল এটা তো উসুল হয়েছে না?
মোটামুটি এবছর আমাদের আয়, আমাদের মোটামুটি আয় আইসা পড়ছে, কিন্তু কিছু বাকি আছে,
আচ্ছা, যেহেতু 14 মাস পরে ফল পাইছিলেন, তো আর তো এই বছরে মানে আপনাদের মানে যা খরচ হয়েছিল এটা উঠে গেছে, এরপরে থেকে যা পাবেন তাই আপনাদের বেনিফিট লাভ হবে।
তাই লাভবান বেনিফিট।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমাদের সমাজের আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।